Use heart for every heart, হৃদয় দিয়ে সবার প্রতি হৃদয়বান হন। ইউজ হার্ট ফর নেচার, প্রকৃতির প্রতি হৃদয়বান হন। যে পরিমাণ হৃদরোগ পাই তার শতকরা 25%ই বায়ু দূষণের কারণে হয়ে থাকে। Use your heart for humanity, মানবতার প্রতি হৃদয়বান হন। শতকরা 75% হৃদরোগ মধ্যম এবং নিম্ন আয়ের লোকজনকে এফেক্ট করা হয়। এবং use heart for yourself, আপনি নিজের প্রতি হৃদয়বান হন। অর্থাৎ আপনি সবার যত্ন নেবেন ঠিকই আছে, কিন্তু আপনার নিজের যত্ন নিতে হবে। মানসিক চাপ থেকে বিরত থাকবেন, কারণ মানসিক চাপ হৃদরোগের একটা অন্যতম কারণ। সোশ্যাল মিডিয়ার যুগে রাত জেগে থাকি, এটা হৃদরোগের একটা অন্যতম কারণ হিসাবে বিবেচিত হচ্ছে। প্রতিদিন পর্যাপ্ত ঘুমটা অত্যন্ত প্রয়োজন মানসিক স্বাস্থ্যের জন্য। দিনে কমপক্ষে 6 থেকে 7 ঘন্টা ঘুমাতে হবে। কম ঘুমের সাথে হৃদরোগের সরাসরি সম্পর্ক প্রমাণিত। সময় মতো ঘুমাতে হবে, এমন নয় যে আপনি রাত 3টে ঘুমাবেন এবং সকাল 8টায় উঠবেন, সেটা না। ঘুমাতে হবে আর্লি, উঠতে হবে আর্লি। আমরা আশা করি আমাদের তরুণ সমাজ এবং আমরা সবাই এই বিষয়টাকে বিশেষভাবে মনোযোগী হব এবং নিজের এবং সমাজের এবং সবার সুস্বাস্থ্য রক্ষার জন্য আমরা সবাই।